কয়েকদিন আগে যশোরে একটা প্রোগ্রাম হয়েছিল, আপনারা জানেন। ওই যশোরে প্রায় কোটির মতো লোক হয়েছিল বা 50 লাখ এরকম। তাদের বাসায় ভাই, তাদের চ্যানেলগুলোতে দেখেন এভাবেই লেখছে বা তারা বলছে। এখন ওই যশোরের লোকের সংখ্যা কত? আপনারা গুগল সার্চ দেন ভাই, আমার মুখের কথা বিশ্বাস করতে হবে না, গুগল সার্চ দেন। গুগল সার্চ দিলে আপনারা আসবে কত? ধরেন না 30 লক্ষ লোক আসবে, 30 লক্ষ। তো 30 লক্ষ লোক যদি হয় যশোরে, এর মধ্যে মহিলা ধরেন 50, 30-এর অর্ধেক 15, এরপরে আছে বাচ্চা আছে, অসুস্থ আছে, বাহিরে আছে, তারপরে বিভিন্ন চাকরি, বিভিন্ন কর্মস্থলে সবাইকে আর মাহফিলে আসে ভাই? মাহফিলে কয়জন আসে আপনারা তো জানেন। তো 15 থেকে যদি আপনারা বাচ্চার সংখ্যা 3 লাখ ধরেন, 3 লাখ হলে 15-তে কত হয়? মাইনাস করলে আপনারা 12, 12-তে অসুস্থ ধরেন 2, 10, বিভিন্ন বাইরে আছে, ইয়াতে আছে, ধরেন না 2, আবার 2 লাখ মাইনাস করলেন 8 লাখ। তারপরেও তো হয় না ভাই 50 লাখ, 8 লাখ। আচ্ছা, হয়তো হতে পারে, লক্ষখানেক হতে পারে, এটা বিশ্বাস করা যায়, 2 লাখ বিশ্বাস করা যায়। আচ্ছা, মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানো কি এটা আসলে আপনাদের তো এটা জাতীয় অভ্যাস হয়ে যাচ্ছে। পূর্বে যদি করেছেন, আপনারা পূর্বে বলেছিলেন সাইদিকে চাঁদে দেখা গেছে, ভাই কী জন্য এই মিথ্যাগুলো রটান, ফেতনা সৃষ্টি করছেন আপনারা, কালারিং সৃষ্টি করছেন? তো আপনাদের কাছে প্রশ্ন, যারা সুশীল সমাজ আছেন আপনাদের কাছে প্রশ্ন, আমার কথাগুলো যদি ভুল হয় আপনারা অবশ্যই এটার কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন যে আমি যদি ভুল আপনাদেরকে তথ্যটি দিয়ে থাকি। তো সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।